আজকাল আমরা এত আরামপ্রিয় হয়ে গেছি যে একটুখানি গরমও আমরা সহ্য করতে পারি না। আর এই তো দীর্ঘ চারটা মাস কিন্তু এসি বন্ধ ছিল শীতকালীন সময়, তারপরেও আরও এক মাস বন্ধ ছিল কারণ আবহাওয়াটা একটু নর্মালি ছিল, তো প্রয়োজন ছিল না। তো এখন যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে, আমাদের চললেও যেন আমার দুই ছেলের সময় যেন একদমই চলছে না, তাদের অনেক বেশি গরম লাগে আর বারবার ঘেমে যায়। যেহেতু দীর্ঘ পাঁচটা মাস এসি বন্ধ ছিল, তো এই জন্য আমি চাচ্ছিলাম না যে হুটহাট করে এসিটা আবার চালু করি। এই জন্য এসি সার্ভিসিংয়ের লোককে ডেকেছি বাসায়, যারা পরিষ্কার করে দেয় খুব সুন্দর করে যত্ন সহকারে, আর সুন্দর মতো কিন্তু পরিষ্কারও হয়ে যায়। তো ওদেরকেই ডেকেছি। তারপর এসি খোলার পর পুরা তো মাথায় নষ্ট। এই যে এগারোটা দিন বাসায় ছিলাম না, ঈদের জন্য গ্রামের বাসায় গেছিলাম, এর মধ্যে পাখি তো অলরেডি বাসা তৈরি করে ফেলেছে। সকালে ঘুম থেকে উঠলেই পাখির কিচিরমিচির শব্দ পেতাম, তখনই মনে হয়েছিল যে এর মধ্যে পাখি হয়তো বাসা বেঁধেছে। এই জন্য আমি এসিটা অন করছিলাম না। আমি বলছিলাম বারবার ইভানের বাবাকে যে তুমি সার্ভিসিংয়ের লোক ডাকো, এটা খুলে দেখতে হবে, ক্লিন করতে হবে, তারপরে এটা আমি চালু করব। তো এই জন্যই আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম। তো এদেরকেও তো আসলে সবসময় পাওয়া যায় না, অনেক খোঁজ খবর নিয়ে ডাকাডাকির পর তারা আসে। বিশেষ করে বলতে গেলে দশ বারো বার ফোন দেওয়ার পর তাদের একবার দেখা পাওয়া যায়। তো ফাইনালি তারা আজকে এসেছিল এবং সুন্দর মতো সেটা ক্লিন করে দিচ্ছিল। এটা বাসায়ও নিজেরাও ক্লিন করা যাবে, কিন্তু আমার মনে হয় যে নিজেরা ক্লিন করতে গেলে দেখা যাবে অনেক সময় পানিটা নিচে পড়ে যাবে এবং ফার্নিচারগুলো ভিজে যাবে এবং নষ্ট হয়ে যাবে। আর ওনারা একদম প্রপারভাবে যেভাবে ক্লিন করছে ওইরকমভাবে হয়তো আমরা করতেও পারবো না, এই জন্যই তাদেরকে ডেকে নিয়ে আসা। আর এইদিকে আমার বড় ছেলে খুব মনোযোগ সহকারে দেখছে একের পর এক কোনটার পর কোনটা করছে, খুব আগ্রহ তার এগুলো বিষয়ে। খুব অল্প সময়ের মধ্যে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছিল এসিটা পরিষ্কার করতে। আর এই যে এসির ভিতরে যে খড়কুটো দিয়ে পাখিরা বাসা বেঁধেছিল, দেখেন এতগুলো খড়কুটো। মাটির চুলোয় এই খড়কুটো দিয়ে রান্না করলে এক হাঁড়ি ভাতও রান্না হয়ে যাবে। আর এইদিকে রুমগুলো একদম নোংরা হয়ে গেছে, তো এগুলোই আমার সাহেব একটু ক্লিন করে নিচ্ছিল। আর এই তো ফাইনালি আমার এসি কিন্তু পুরোটাই ক্লিন হয়ে গেছে। তো এগুলো এখন সুন্দরভাবে মুছে তারপর এটা সুন্দর মতো আবার সেট করা হবে। আর এইদিকে আমার বিছানাপত্রের অবস্থা দেখেন, যাতে ময়লা লেগে যাবে বা পানি পড়তে পারে এই জন্য সব উল্টে পাল্টে রাখা হয়েছে। আর এটাও সুন্দর মতো এখন মুছে নিয়ে তারপর এগুলো সবগুলো সেট করা হবে। তো একে একে কিন্তু সবগুলো সেট করে নেওয়া হচ্ছে। আমাদের প্রত্যেকেরই উচিত যখন এই শীতকালীন সময় চার থেকে পাঁচটা মাস এসি বন্ধ থাকে, যখন আবার পুনরায় আমরা ব্যবহার করব তার আগে প্রপার ক্লিন করে নেওয়া উচিত, কারণ কখন যে কোন সমস্যার সম্মুখীন হতে হবে তা বলা যায় না। প্রতিনিয়ত আমরা কিন্তু খবরে এটা ওটা শুনতেই পাই, তো তার আগে কিন্তু আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত এবং ব্যবহারের আগে সুন্দর মতো ক্লিন করে নিয়ে তারপর ব্যবহার করা উচিত, তাহলে আর কোনো সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটিতে একদম নতুন, যারা আমার এই পেজটা এখনও ফলো করে দেন নাই, তারা অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।